পেটে পাথর বেঁধে কেন ছায়ার মতো নবীজির সাথে লেগে থাকতেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু? কেন তিনি এত বেশি হাদিস বর্ণনা করতেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, লোকেরা বলে থাকে আবু হুরায়রা অনেক বেশি হাদিস বর্ণনা করে, কিন্তু জেনে রাখো, আল্লাহর কিতাবে যদি দুটি বিশেষ আয়াত না থাকত তবে আমি একটি হাদিসও বর্ণনা করতাম না। এরপর তিনি পবিত্র কুরআনের সেই আয়াত তিলাওয়াত করলেন যেখানে আল্লাহ সত্য গোপনকারীদের ওপর অভিশাপ দিয়েছেন এবং যারা তওবা করে সত্য প্রকাশ করে তাদের ক্ষমার ঘোষণা দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু প্রকৃত ঘটনা তুলে ধরে বলেন, আমার মুহাজির ভাইয়েরা বাজারে ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকতেন এবং আনসার ভাইয়েরা তাদের জমি জমার কাজে নিমগ্ন থাকতেন। আর এই আবু হুরায়রা সামান্য খেয়ে না খেয়ে তুষ্ট থেকে সবসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লেগে থাকত। তাই অন্য সাহাবীগণ যখন উপস্থিত থাকতেন না তখন সে উপস্থিত থাকত এবং তারা যা মুখস্থ করতে পারতেন না আবু হুরায়রা তা মুখস্থ করে রাখত। সহীহ আল বুখারী হাদিস নম্বর একশো আঠারো।
প্রতিনিয়ত এমন ভিডিও দেখতে Noor Nabic-এর সাথেই থাকুন।